সেবার নামে আসলে কি দিচ্ছে মিল্টন সামাদ্দার? মিল্টন সামাদ্দার এক ভিডিওতে বলেছে প্রতি মাসে 35 থেকে 40 লক্ষ টাকা চিকিৎসার পিছনে ব্যয় হয়।
আমাদের শুধু মুখে খাওয়ার ওষুধ লাগে 14 থেকে 15 লাখ টাকা।
শুধু খাবার ওষুধও নাকি 10 থেকে 15 লক্ষ টাকা লাগে। আবার সেই মিল্টন সামাদ্দারই যখন এটিএন বাংলা নিউজে ধরা পড়লো তখন কি বলছে দেখেন।
কাউকে বড় চিকিৎসা করায় না, এবারেই মারা যায়।
তাহলে কি এখানে এভাবে মারা যায়?
আপনার এখানে যদি সেবাই না করা হয়, তাদের চিকিৎসা না করা হয়, তাহলে প্রতি মাসে মানুষ কেন আপনার অ্যাকাউন্টে কোটি টাকা দিচ্ছে?
অসহায় মানুষের অ্যাকাউন্টে 100 কোটি থাকবে, তাতে আপনার আমার কি?
এই মিল্টন সামাদ্দার সে বলেছে তার বিরুদ্ধে রোগীদের অঙ্গ প্রত্যঙ্গ কাটা অভিযোগ এগুলো মিথ্যে।
সবগুলো মিথ্যা, ভিত্তিহীন।
আবার যখন ধরা খেলো তখন বলছে এভাবে রাস্তায় পড়ে থাকা রোগীদের গায়ে কাটা ছেঁড়া দাগ থাকতেই পারে।
সেগুলো ড্রেসিং করতে করতে দাগ হবে না?
আচ্ছা একবার ভাবুন তো, এই মিল্টন সামাদ্দার কেন মানবিক কাজগুলো করছে? যার বিরুদ্ধে নিজ বাবাকে মারধর করার অভিযোগ আছে, সে কেন অন্যের বাবা মায়ের সেবা করছে?
রাস্তায় এসে কুকুরে বিড়ালে খাইতো, পচে মরে যেত।
আমার কথা সেখানে না, আমার কথা হচ্ছে ব্যাংক, নগদ, বিকাশ এগুলোর স্টেটমেন্ট অনুযায়ী তার কাছে প্রতি মাসে অনুদান আসে 1 কোটি টাকার উপরে।
অসহায় মানুষের অ্যাকাউন্টে 100 কোটি থাকবে, তাতে আপনার আমার কি?
তাহলে সে যেহেতু চিকিৎসা করে না, সে যেহেতু মানুষদের সেবা করে না, তাহলে 1 থেকে 200 মানুষের খাবারের পিছনে 1 কোটি টাকা তার প্রতি মাসে ব্যয় হয় না। তাহলে বাকি টাকাগুলো কোথায়? মানুষ কেন তার কাছে এত টাকা পাঠাচ্ছে? সে সেই টাকাতে কি করছে? মিল্টন সামাদ্দার বলেছে না মানুষ তাকে ফাঁসাচ্ছে, আসলে তাকে কেউ ফাঁসাচ্ছে না। একটা কথা আছে না, চোরের 3 দিন গৃহস্থের একদিন, সেটা আর কি। সে অন্য অপরাধ করে যাবে বাট সে ধরা খাবে না, সেটা কি করে হয়?